কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালাই বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন।
Hello friends, good morning, welcome back to my channel. আমার আর যে লাইফ লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর আজকেও অনেক দিন পর, মাঝে একদিন বললাম অনেক দিন পর ব্লগ শেয়ার করছি, আজকে অনেক দিন পর ব্লগটা শেয়ার করছি। আশা করি এবার থেকে রেগুলার ভিডিও দিতে পারবো। একটু সমস্যার কারণে ভিডিও দিতে পারিনি, এবার আশা করি একটু একটু করে ভিডিও দিতে পারবো। হয়তো রেগুলার না দিতে পারলেও একটু একটু করে দিতে পারবো। তা আজকে সকালবেলা দেখো সারাদিন, আজকে সকাল থেকে সারাদিন আমি কি করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে তোমরা আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আর আমি সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে যে এখনও মানে বাসি খাট গোছানো হয়নি। হ্যাঁ, এগুলো সমস্ত কিছুই করবো এক এক করে। একটু দেরিতেই ওঠা হয় ঘুম থেকে। আর ছেলে পড়তে গেছে, ছেলেকে পড়াতে এসছে। আর তাহলে দেখো, এ দেখো এটা কি দেখতে পাচ্ছ? এটা হলো কি মুড়ি। আর এই দেখো চিনি নিয়ে নিয়েছি, আর এতে দুটো মুড়ি নিয়ে নেব, নিয়ে আজকে আমার সকালের ব্রেকফাস্ট হয়ে যাবে। আজকে মুড়ি খাবো, চিনি দিয়ে জল দিয়ে মুড়ি খাবো। আজকে চা খেতে ইচ্ছা করছে না,
ওই জন্য একটু মুড়িটা খেয়ে নিচ্ছি। তাহলে তোমরা দেখো।
এ দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে দেখো ডাল সিদ্ধ হচ্ছে, যে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো রান্নাঘরে আমি চলে এসেছি। সকালে রান্না আমার মোটামুটি মানে সকাল দুপুর একসঙ্গে করে নিচ্ছি আজকে। সকালে রান্না আমার সিদ্ধ ভাত করেছি, লাউ ভাজা করেছি, মানে একসঙ্গে করছি। কী কী রান্না করছি তাহলে তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
আর এইদিকে দেখো কড়াইতে পটল ভাজা করে নিচ্ছি, আর পটলের তরকারি হবে আলু পটল দিয়ে। আর এইদিকে সকালে এই যে আলু কলা সিদ্ধ দিয়েছি, আর লাউটা ভেজে নিয়েছি। আর এদিকে হবে লাল শাক ভাজা, দুপুরে লাল শাকটা হবে উচ্ছে দিয়ে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আমাদের মাঠের যে লাল শাকটা চাষ করেছিল সেই লাল শাক দিয়ে হবে লাল শাক উচ্ছে ভাজা। আর এইদিকে দেখো আমাদের আমের আম মানে যে মুকুলগুলো এসেছিলো বড় হয়ে বড় বড় হয়ে গেছে অনেকটাই, কিন্তু খুব সুন্দর লাগছে। আর আর একটা জিনিস দেখলে তোমরা বুঝতে পারবে, দেখো আমের বোলগুলো পড়ে আমাদের উঠোন চারিদিকে সব নোংরা হয়ে যাচ্ছে। যাই হোক, যখন আম হবে খেতে কিন্তু ভালোই লাগবে বলো। আর বাড়ির সামনে ছায়াও আছে। আর এদিকে দেখো, এই দেখো উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে দিয়ে বললাম লাল শাক দিয়ে ভাজা হবে। এদিকে উচ্ছে দিয়ে লাল শাক দিয়ে দেখো কড়াতে বসিয়েও দিয়েছি। কালারটা যা এসেছিলো না, সত্যি কথা বলতে কালারটা দুর্দান্ত কালার এসেছিলো। আর আমার ছেলে সত্যি কথা বলতে উচ্ছে ভাজা দিয়ে মানে উচ্ছে দিয়ে আর শাক দিয়ে ভাজা করলে ও পুরো মানে ভাতটাই এই দিয়ে খেয়ে নেবে। আর এইদিকে দেখো আলু পটলের তরকারিও রেডি। দেখো কি দারুণ হয়েছে না, কালারটা খুব সুন্দর এসেছে। আমি অবশ্য গুঁড়ো মশলা ব্যবহার করি না। আর এইদিকে দেখো আমি রান্না করছি, আমার ছেলেকে বললাম ক্যামেরা করে দিতে, কি বাজেভাবে করে দিয়েছে, তাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখো আমার চান করা হয়ে গেছে, চান টান করে বসে আছি। এবার ছেলেকে খেতে দেবো। আর আজকে বিকালবেলা এক জায়গায় যাব, কোথায় যাব তাহলে তোমরা দেখতে পারবে যে কোথায় যাব, তাহলে দেখো তোমরা। আর আজকে কী কী রান্না হয়েছে চলো দেখে আসি।
তাহলে তোমাদের সঙ্গে দুপুরের মেনুটা আর একবার মানে শেয়ার করে নিই। আলু পটলের তরকারি, মানে হালকা হালকা কষা হয়েছে, এই দেখো মুসুরির ডাল হয়েছে, আর হয়েছে এই যে স্পেশাল শাক দিয়ে উচ্ছে দিয়ে ভাজা, দারুণ লাগলো খেতে। আর আমার ছোটো যা দিয়ে গেছে আমের চাটনি আর মাছ।
এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর যাচ্ছি মাসির মেয়ের বাড়িতে, ওখানে কালী পুজো আছে। আর এই দেখো আমার বোন আসছে, ও আমরা একসঙ্গে সবাই মিলে যাব। চুলটা বাঁধা বাকি আছে, ওদের ওরা চলেও এসছে। এবার আমরা তাহলে যা আমাদের সঙ্গে থাকো তাহলে।
এই দেখো ননি চলে এসছে, দুষ্টুমি শুরু হয়ে গেছে বুঝতেই পারছো। আর এই দেখো আমরা চলে যাচ্ছি সবাই মিলে, যাচ্ছি মাসির বাড়িতে, তোমাদেরকে বললাম। এই দেখো আমিও রেডি হয়ে গেছি।
কে? সোজা চলো। তোকে শেখাচ্ছিস বলে বলছে।
ক্যামেরা তোমাকে
হ্যাঁ? তুই তো শেখাচ্ছিস।
কিন্তু এ বাবা, গাড়ির চাবি খুলেছে। দে চাবি দে আমাকে, আমাকে দে।
এই দেখো আমি বাড়ি বেরিয়েছি।
চাবি খুলে দিয়েছে গাড়ি।
আর ওই দেখো ননি।
আসে চাবি খুলে দিয়েছে গাড়ি, তাও গাড়ি চলছে।
এই দেখো আমাদের গাড়িতে উঠেছিল, উঠে আবার কী করছে, কান্না করছে মামা মামের গাড়িতে যাবো বলে, তাই ওকে আবার ওদের গাড়িতে পাঠিয়ে দিলাম। অল্প একটু উঠবে জানো তো আমাদের গাড়িতে, তারপর আবার ওর মায়ের কাছে যাওয়ার জন্য বায়না করবে। আর দেখো বিকালবেলা আমরা দুই বোন আর মানে দুই বোন মানে ওরা দুইজন মিলে বেরিয়ে পড়লাম। আর আমাদের দুই ছেলে, আমার ছেলে আমার বোনের ছেলে সবাই মিলে চলে যাচ্ছি মাসির বাড়িতে, মাসির মেয়ের বাড়িতে কালী পূজা আছে সেই জন্য। আর চারিধারে দেখেছো সবুজে সবুজে দেখো ধান চাষ করেছে, আর দেখো খেজুর গাছ, কি সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ, সত্যি কথা বলতে অসাধারণ। মানে আমরা গ্রামে থাকি, তাও গ্রামের পরিবেশ আমরা মানে ভাবতে পারি না, এত সুন্দর হয় মাঝে মাঝে। আর দেখো আমরা বিকালবেলা যেহেতু বেরিয়েছি আরও সুন্দর লাগছে সত্যি কথা বলতে। আর দেখো এদিকে আমি, আমার ছেলে, আমার কর্তামশাই একই গাড়িতে বসেছি। আর আমার বোনকে বলছি যে আমার মনে হচ্ছে ট্রেনে করে যাচ্ছি, দেখো সেরকমই লাগছে। আর এদিকে দেখো ফুল চাষ করেছে, সেটাই তোমাদের সঙ্গে আর কি শেয়ার করলাম। আর আর একটা ভালোভাবে লক্ষ্য করবে কাকতাড়ুয়া, ওই দেখো বুঝতে পারবে কি জানি না। আর এই দেখো সেই গরুর গাড়ি, আমাদের মানে গ্রামাঞ্চলে এই গরুর গাড়িটা কিন্তু প্রায়ই দেখা যায়, তাই না? আমি প্রথমেই বলেছি যে কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। আর এইদিকে দেখো চুন্নির পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি, কি সুন্দর লাগছে না? আর এই দেখো আমাদের সত্যি কথা বলতে আমাদের প্রায়ই মানে এপার ওপার করতে হয়, তাই নৌকা দিয়ে, একমাত্র নৌকায় ভরসা, কিছু করার নেই, তাই নৌকায় করে চলে যাচ্ছি। এই দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর একটা জিনিস দেখো কি সুন্দর পড়ন্ত বিকালে সূর্যটা অস্ত যাচ্ছে, দারুণ লাগছে সত্যি কথা বলতে, এক কথায় অসাধারণ। আবার দেখো যে চলে যাচ্ছি রাস্তা দিয়ে, মানে নৌকার এই পারে চলে এসেছি আমার মাসির মেয়ের বাড়িতে যাওয়ার জন্য। এবার যাচ্ছি আরও একবার তোমাদের সঙ্গে পড়ন্ত বিকেলের সূর্যটা মানে সূর্য অস্ত যাওয়াটা শেয়ার করলাম। তারপর আলটিমেট চলেই আসলাম আমার মাসির মেয়ের বাড়িতে। এরকম মাসির ছেলে কোলে নিয়ে বসে আছি, ওর নামেই আর কি কালী পুজোটা দেওয়া হয়েছে। আর দেখো তাহলে তোমরা।
এই এটা আর দিচ্ছি গৌর, ছেলে আছে না, ছেলে আছে।
আর দেখলে আমাদের কেমন খুনসুটি চলছে দেখো, মানে আমরা সবাই মাসিরা, মাসির ছেলে মেয়ে সব এক জায়গায় হয়েছি না, দারুণ লাগছে। আর আমার ছোটো মাসির মেয়েকে, ছোটো মাসিকে সবাইকে চেনো, আর ওকে চিনতে না, ওটা হলো আমার মেজো মাসির ছেলে। যাই হোক, কিন্তু মনটা আমাদের খারাপ, যেহেতু আমরা বিকালে এসেছি, আমাদের কালী পুজো হয়ে গেছে মাসির মেয়ের বাড়িতে। কারণ আমাদের এদিকে কালী পুজো হয় মানে সকালবেলা শুরু হয় আর সূর্য ডোবার আগে অস্ত চলে যায়, মানে সূর্য ডোবার আগেই আমাদের ঠাকুরটা বিসর্জন দিয়ে দিতে হয়। কিছু করার নেই, কালী মানে কালী পুজোতে কালী ঠাকুর দেখলাম না, আমাদের দেরিতে এসেছি যেহেতু। যাই হোক, চারিপাশটা একটু ঘুরেও নিচ্ছি। দেখো মাসির মেয়ের বাড়িতে অনেকদিন পর আসলাম। আর এদিকে দেখো আমার মামা বাড়িতে চলে যাচ্ছে, আর আমার বাবা গল্প করছে আমার মামার সঙ্গে, তাই বলছি যে দেখো এটা আমার মামা। আর এদিকে দেখো আমার ননী সোনা, দেখো কি দুষ্টুমি শুরু করেছে, আর কিছু বলার নেই জানো।
আর আমার বাড়ি একটা কিচ্ছু গুটানো নেই।
আর এইদিকে দেখো দুষ্টুমির শেষ নেই ওদের, সবাই মিলে একসঙ্গে গল্প করছে। এই দেখো একসঙ্গে কি দারুণ লাগছে না, সত্যি কথা বলতে আমরা একসঙ্গে মিলে দারুণ আনন্দ করছি কিন্তু। আর একটা জিনিস লক্ষ্য করবে তোমরা, একটা বাচ্চা মেয়ে এসেছিলো, তাকে তো ননি কোল থেকে নামাবেই না, দেখো কি দারুণ কোলে নিয়ে আসে দেখো, মানে ওকে কোল থেকে নামানোই যাচ্ছে না। আর আমার মাসির মেয়েকে ওই দেখো, মাসির মেয়েকে তো দেখানোই হয়নি, ও খুব কাজে ব্যস্ত আছে যেহেতু, সেহেতু দেখানো হয়নি। আর আমরা মা মাসিরা সবাই মিলে একসঙ্গে গল্পও করে নিচ্ছি, তারপর খাওয়া দাওয়া করতে হবে, বাড়িতে যেতে হবে। এই দেখো আমরা বসে পড়েছি খাওয়া দাওয়ার জন্য, যেহেতু আমাদের বাড়িতে যেতে হবে। এই দেখো ননি সোনাও বসে পড়েছে। এই দেখো ভাত ছিল মেনুতে, ছিল ভাত, ডাল, একটা তরকারি, চিপস ছিল, আর রাইস ছিল, আর পনিরের তরকারি ছিল। সত্যি কথা বলতে রাইসটা এক কথায় দারুণ হয়েছে। আমি সেরকম সচরাচর রাইস খাই না, কিন্তু আমার এখানে রাইসটা খুব ভালো লেগেছে। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।